প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালের ত্রিকোণমিতির সৃজনশীল একেবারে একশোতে একশো। তেইশ সালে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে ত্রিকোণমিতির সৃজনশীলটা আমি একটু তোমাদের চোখের সামনে ধরে দিচ্ছি যে প্রশ্নটা কেমন ছিল, সৃজনশীল কোশ্চেনটা কেমন ছিল, যে tan theta plus sec theta divided tan theta minus sec theta is equal to x plus y divided x minus y এবং cos alpha minus sin alpha is equal to root two sin alpha। এই হচ্ছে আমাদের উদ্দীপক, ঠিক আছে। এখন বলতেছে কোন নম্বরে বলতেছে tan A is equal to three divided four হলে sin A এর মান নির্ণয় করো। ক খ নম্বর বলতেছে x equal to one, y equal to root over two এবং থিটা যদি সূক্ষ্মকোণ হয় তাহলে থিটার মানটা নির্ণয় করো। আচ্ছা, গ নম্বর বলতেছে উদ্দীপক হতে প্রমাণ করো যে cos alpha minus sin alpha divided cos alpha plus sin alpha is equal to tan alpha, এটা প্রমাণ করতে বলতেছে। আচ্ছা, তাহলে একটু ভালো করে লক্ষ্য করো যে এই হচ্ছে কোশ্চেন। কোশ্চেনটা আমি মুছে দিয়ে কিন্তু কাজ করবো। তোমাদের প্রথমেই দেখে নিলাম যে আসলে কোশ্চেনটা কেমন, ঠিক আছে। এবার চলে যাব মূল অ্যাকশনে। দেখো ক নাম্বার আমি প্রশ্ন এবার তোমাদের সলিউশন করার চেষ্টা করব। একটু আমার হাতের দিকে লক্ষ্য করো বন্ধুরা, যে ক নাম্বার ক নাম্বার বলতেছে কি tan A is equal to three divided four হলে sin এর মান বের করো। এটা আমরা দুইটা ওয়েতে করতে পারবো। একটা ওয়ে হচ্ছে চিত্রের মাধ্যমে, ঠিক আছে, আর একটা ওয়ে হচ্ছে সূত্রের মাধ্যমে। চিত্রের মাধ্যমে যদি করো তাহলে তোমরা এই সুন্দর করে দ্রুত একটা চিত্র অঙ্কন করবা সমকোণী ত্রিভুজ, সমকোণী লম্ব ডিভাইডেড ভূমি, ঠিক আছে। তাহলে একটু লম্বটা ছোট, ভূমিটা একটু বড়, হুম দেখে একটু আঁকাবা। এই হচ্ছে লম্ব আর এই হচ্ছে ভূমি। এখন এই অতিভুজের মানটা বের করতে হবে। আর এই যে এখানে যে অক্ষরটা থাকবে তোমরা এখানে এই অক্ষরটা এখানে দিবা, এখানে যে অক্ষরটা থাকবে এখানে এই যে এইখানে দিয়ে দিবা, আর এখানে তুমি যা মন চাই তাই দাও, বি আর সি দিয়ে দাও, ঠিক আছে। এইবার সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। সমকোণী ত্রিভুজ অঙ্কন করার পর থ্রি আর এখানে ফোর আছে, অতিভুজের মানটা আমাদের জানা নাই। পিথাগোরাসের সূত্রের সাহায্যে এই বি অর্থাৎ এ বি এর মানটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে তোমরা যদি চাও যে এখানে যে এই এরকমটা করতে পারো, B C is equal to three R A C is equal to four. এবার আমরা এ বির মানটা বের করব, যে একথা লিখতে পারো যে সমকোণী ত্রিভুজ এ বি সি হতে পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে, কথা না লিখলে চলবে, তোমরা যদি সরাসরি এরকম করে ফেলো যে এই অতিভুজ স্কোয়ার সমান সমান এই হচ্ছে লম্ব স্কোয়ার যোগ এই ভূমি স্কোয়ার, এরকমটা দিয়ে দিলাম। ওকে, এইবার দেখো একটু হাতের দিকে লক্ষ্য করো যে অতিভুজ স্কোয়ার বিসি এর মান বসিয়ে দাও, এসি এর মান বসিয়ে দাও। হ্যাঁ, এবার দেখো এটা থ্রির উপরে কত আছে, স্কোয়ার আছে, তার মানে থ্রি আছে দুইবার, তিন তিরিখে নয়। ফোরের উপরে স্কোয়ার আছে, তার মানে ফোর আছে দুইবার, চার চারে ষোলো, ঠিক আছে। দেখো এখানে যদি অ্যাড করে ফেলো তাহলে টোয়েন্টি ফাইভ পাবা, ঠিক আছে। তারপরে যদি আর একটা লাইন আগাতে চাও, এই পাশের স্কোয়ার দিয়ে দিলাম, ওই পাশে রুট হয়ে গেল, ঠিক আছে। তার মানে এ বির ভ্যালু কত বের হলো? ফাইভ। পঁচিশকে যদি রুট করি তাহলে ফাইভ পাবো। তোমরা এমনি মানে চোখে চোখে হিসাব করতে পারো যে অতিভুজ, এখানে দেখো এটার উপরে যদি স্কোয়ার করো তাহলে নাইন, আর এটাকে যদি স্কোয়ার করো তাহলে কত? ষোলো। তাহলে নাইন অর্থাৎ নাইন আর সিক্সটিন যদি অ্যাড করি পাবো টোয়েন্টি ফাইভ। তাহলে এখানে অতিভুজটা এমন, পিথাগোরাসের সূত্রই তেমন যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, অর্থাৎ লম্ব আর ভূমি স্কোয়ার করার পর যোগ করে যা হবে এটার উপরে এমন একটা অক্ষর চুজ করবা, ওটাকে স্কোয়ার করলে যেন এই দুটা সমান হয়ে যায়, যোগ করলে সমান হয়ে যায়। তাহলে ফাইভ, তাহলে যে পঁচিশ, ফাইভের উপর যদি স্কোয়ার দেই পঁচিশ হয়ে গেল। তাহলে এই এ বি এর মানটা অর্থাৎ অতিভুজটা আমরা ফাইভ পেলাম, ঠিক আছে। এইভাবে তোমরা একটু দেখিয়ে দিও, যেহেতু দুটা মার্ক পেতে হবে এই জন্য এইভাবে একটু দেখিয়ে দিও। তারপরে এখন পৃথিবীর যে কোনো অনুপাত যদি মান বের করতে বলে তোমরা পারবা, যে কোনো অনুপাত। অনুপাতই তো আছে ছয়টা, আমাদের এই সাইনের এগুলার অনুপাত আছে ছয়টা। এক হচ্ছে সাইন, এক হচ্ছে কোসেক, আর একটা হচ্ছে কজ, আর একটা হচ্ছে সেক, আর একটা হচ্ছে টেন, এরকম ছয়টা অনুপাত আছে। তো পৃথিবীতে এই ছয়টা অনুপাতের যে কোনো অনুপাতের মানটা বের করতে হবে। এখন আমাদের সাইনের দরকার। এই যে দেখো সুন্দর করে লিখবা যে সুতরাং sine A is equal to আমরা কি জানি লম্ব ডিভাইডেড অতিভুজ, এই যে লম্ব ডিভাইডেড অতিভুজ, এই this is the answer, কি ঠিক আছে? এইভাবে আনসার করে ফেলবা, দেখবা যে একেবারে সেই লেভেলের অঙ্ক হয়ে গেছে। তাহলে কিন্তু ক নাম্বারটা করে দিলাম। হুম, তো তোমরা এখানে লিখে নিতে পারো সুতরাং চিত্র হতে sine equal to three divided five, অর্থাৎ সাইন ইকুয়াল টু আমরা কি জানি যে লম্ব ডিভাইডেড অতিভুজ, এই যে লম্ব ডিভাইডেড অতিভুজ, আনসারটা হয়ে গেল খুব সহজেই। চিত্রের মাধ্যমে যদি করো খুব সহজে, মানে তোমার অত চাপ হবে না। আর সূত্রের মাধ্যমে করা যাবে যে tan equal to three divided four আছে, তখন আমরা সূত্রের মাধ্যমে কি করব, আমরা জানি sec square A minus tan square A equal to one, এই সূত্রের মাধ্যমে তারপরে মানটা বসে এদিক সেদিক যোগ বিয়োগ করে এই একই ভ্যালু বের হবে, ঠিক আছে। আশা করি ক নাম্বারটা বুঝতে পারছো। আচ্ছা, এবার তাহলে কিন্তু আমি ক নাম্বারটা তোমাদের মুছে দিলাম, দেখো আবার ভালো করে দেখে নাও। হুম, এরকমটা ছিল। আচ্ছা, তাহলে এবার ক নাম্বারটা মুছে দিলাম। ক নাম্বারের সাথে আমাদের উদ্দীপকের কোনো সম্পর্ক নাই, কারণ হচ্ছে ক নাম্বার নিজেই একটা উদ্দীপক ছিল, নিজেই একটা আনসার চেয়েছিল, দিয়ে দিলাম। হুম, এবার দেখো আমি খ নাম্বারটা তোমাদের আর চোখের সামনে করে দিই, এই এইটা মুছে দিলাম, ক নাম্বার আর দরকার নাই। এখন আমরা খ নাম্বারটা সুন্দর করে কাউন্ট করব।
এবার দেখো বন্ধুরা খ নাম্বারে আনসার করব। বলতেছে x equal to one, y equal to root over two হলে থিটা সূক্ষ্মকোণ, তাহলে থিটার মান বের করো। ওকে, আচ্ছা এবার দেখো যে আমরা খ নাম্বার আনসার করার জন্য যে কাজটা করে ফেলবো, আমার হাতের দিকে ভালো করে লক্ষ্য করো। হ্যাঁ, যে কি আছে দেওয়া, x equal to one, y equal to root over two, R theta সূক্ষ্মকোণটা থাক। এখন আমরা যে কাজটা করব বন্ধুরা, আমার হাতের দিকে ভালো করে লক্ষ্য করো। এখন আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে হচ্ছে এই tan theta plus এই sec theta divided tan theta minus sec theta is equal to x plus y divided x minus y। এটা তো দেওয়া আছে, ভালো কথা। এখন তোমরা যে কাজটা করবা বন্ধুরা, এই যে এই মানগুলা সুন্দর করে বসিয়ে দিবা, ঠিক আছে? দেখো অনেক মজার অঙ্ক, এই যে বসিয়ে দাও, x equal to কত one plus y equal to root over two. হ্যাঁ, তারপরে দেখো যে নিচে কি আছে ওয়ান মাইনাস এই যে ওয়াই এর মান রুট ওভার টু বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখন আমাদের কি করতে হবে, এই সমীকরণটা সমাধান করে থিটার মানটা বের করতে হবে। এই টাইপের যতগুলো অঙ্ক আছে সব দেখবা তোমরা যোজন বিয়োজন করবা, যোজন বিয়োজন করলে দেখবে কেটে মেটে একেবারে থিটার মানটা বের হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, বিয়োজনটা টেনে ফেলি। যোজন বিয়োজন নিয়ম জানো তো, এই যে প্রথমে এই উপরেরটা লিখবা tan theta plus sec theta, হ্যাঁ ব্র্যাকেট দিয়ে দিই তোমাদের একদম সুবিধার জন্য আমি কিন্তু ব্র্যাকেট দিয়ে আহ কাজটা করব, ঠিক আছে? একটু ভালো করে লক্ষ্য করবা, এই যে উপরেরটা যোগ নিচেরটা, দেখো একটু ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে বন্ধুরা? এই যে হ্যাঁ, তাহলে উপরেরটা অর্থাৎ লব যোগ হর, আবার এই লব বিয়োগ হর, এই যে হ্যাঁ এটা তাহলে এই পাশে যোজন বিয়োজন কখনো এক পাশে করা যায় না, উভয়ই পাশেই যোজন বিয়োজন করা লাগবে। তাহলে এই পাশে করলাম, এখন রাইট সাইডে করি one plus root over two, এইটা প্লাস এই হর ডিভাইডেড আবার এইটা বিয়োগ এই যে হর। তোমরা এখানে সুন্দর করে লিখে নিও, যোজন বিয়োজন করে এই সাইডে লিখে নিও, হ্যাঁ থার্ড ব্র্যাকেট দিয়ে লিখে নিবা। এবার আমরা ব্র্যাকেটটাকে খেয়ে ফেলবো, অর্থাৎ তুলে ফেলবো। দেখো কিভাবে ব্র্যাকেট তুলি, এর সামনে কি কোন চিহ্ন মানে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিয়ে যদি গুণন করো ভিতরে কোনো চিহ্নের পরিবর্তন আসে না, যেমন আছে তেমনই থাকবে। Tan theta plus sec theta, এবার এই প্লাস চিহ্ন দিয়ে যদি গুণন করে ভিতরে যে চিহ্ন আছে ওই চিহ্নগুলো থেকে যায়, tan theta এই যে প্লাস এ মাইনাস এ মাইনাস এই sec theta, ঠিক আছে? এটাও এই একই কথা, একইভাবে কাজ করবা। এই যে এবার এই মাইনাস, এখানে মনে কোনো চিহ্ন নেই মানে কি প্লাস চিহ্ন আছে, মাইনাসে প্লাসে মাইনাস, tan theta minus মাইনাসে প্লাস এই সেক থিটা, ঠিক আছে, is equal to এ পাশেও ব্র্যাকেটগুলো সুন্দর করে তুলে দাও, one plus root over two plus one minus root over two, এই যে প্লাস দিয়ে গুণ করলে ভিতরে কোনো চিহ্নের পরিবর্তন হবে না, যা তাই। এবার এখানেও একই একই কাজ করো, minus one minus one plus এই যে রুট ওভার টু, ঠিক আছে। এইবার যোগ বিয়োগের পালা, দেখো এবার এই মাইনাসের সেক থিটা প্লাস এর সেক থিটা জিরো হয়ে গেল, কিন্তু আমরা বোঝার তোমাদের বোঝার সুবিধার্থে কি করে কেটে দিই, আসলে অ্যাকচুয়ালি কাটে না। এবার এই মাইনাসের টেন থিটা প্লাসের টেন থিটা জিরো হয়ে গেল, এ পাশে দেখি কোনটা জিরো হয়ে যায়, মাইনাসের রুট ওভার টু প্লাসের রুট ওভার টু মাইনাসের ওয়ান প্লাসের ওয়ান, এগুলো সব জিরো হয়ে গেল, ঠিক আছে। তাহলে যোগ বিয়োগ করে থাকে কি, দেখো উপরে থাকে এই টেন থিটা টেন থিটা যোগ করলে পাবো দুইটা টেন থিটা, এই সেক থিটা এই সেক থিটা যোগ করলে পাবো দুইটা sec theta is equal to এখানে পাবো টু আর এখানে পাবো টু রুট টু, অর্থাৎ একটা রুট টু একটা রুট টু যোগ করলে দুইটা রুট টু হয়ে গেল। ওকে, এবার দেখো আমি এখানে একটু দাগ কেটে করে দিই, একটু ভালো করে লক্ষ্য করো, হ্যাঁ দেখো খুব সহজে বুঝতে পারবে ইনশাল্লাহ। এবার দেখো এই টু এই টু কেটে গেল, এই টু এই টু কেটে গেল, তাহলে এবার এই যে এই টু এই টু কেটে গেল, হুম তাহলে কি থেকে যায়, থেকে যায় হচ্ছে tan theta divided sec theta, ঠিক আছে, is equal to, এবার এই টু এই টু কেটে গেল, তাহলে থেকে যায় one divided root over two, এরকমটা, ঠিক আছে। এইবার দেখো এবার একটা ঘটনা ঘটানো লাগবে, tan theta is equal to লিখবো sine theta by cos theta, কিন্তু একদম মুখস্থ রাখবা, ঠিক আছে, একদম মুখস্থ রাখবা, tan theta equal to sine theta by cos theta, R sec theta equal to লিখবা ওয়ান বাই cos theta, এটাও একদম মুখস্থ রাখবা, is equal to one divided root over two. Okay, এবার একটু উল্টিয়ে দেব, হ্যাঁ কেমন উল্টিয়ে দিবা, উপরেরটা প্রথমে লিখবা যে এই sine theta by cos theta, এই ভাগ চিহ্নের জন্য একটা গুণন চিহ্ন দিলাম, তখন এই cos থিটাটা উপরে চলে গেল, ওয়ানটা নিচে চলে আসলো, এই ওয়ান ডিভাইডেড এই রুট ওভার টু। ওকে, এবার দেখো এই cos theta এই cos theta cutting গেল, তাহলে কি থেকে যায় sine theta is equal to one divided root over two, এটা তাই না। এখন একটু তোমাদের এই সাইডে আবার করে দিই, তাহলে এবার আমরা কি করবো, থিটার মান বের করবো, তাই না। তাহলে sine theta is equal to sine কত degree one by root over two, আমরা জানি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে one divided root over two, এবার সাইন সাইন উঠে গেল, সুতরাং থিটা is equal to এই যে ফর্টি ফাইভ ডিগ্রি। থিটার মান বের করতে বলছে, থিটার মান বের করে ফেললাম, বলছিল থিটা যখন সূক্ষ্মকোণ, তাহলে সূক্ষ্মকোণই বের হলো, অর্থাৎ নব্বই ডিগ্রির চেয়ে ছোট কোণটা বের হয়ে গেছে, এটাই চেয়েছিল, ঠিক আছে। আশা করি খুব সহজে বুঝতে পারছো। এইবার আমরা চলে যাব গতে। তাহলে গ নাম্বার কি বলছিল, উদ্দীপক হতে প্রমাণ করে যে cos alpha minus sine alpha divided cos alpha plus sine alpha is equal to tan alpha, এটা প্রমাণ করব। তাহলে এটা আমরা লিখে রাখছি যে দেওয়া আছে এটা, এটা থেকে আমরা এটাকে আবার এক নাম্বার ইকুয়েশনও দিয়েছি, এটা থেকে আমরা এবার এই যে নিচে যে প্লাসেরটা আছে না, এই প্লাসের মানটা বের করে ফেলবো, ঠিক আছে। এবার একটু আমার হাতের দিকে লক্ষ্য করো, দেখো কেমনটা হয়।
এটা দিয়ে কাজ করব, তখন আমরা এই cos alpha এই পাশে রেখে দেব। হ্যাঁ, রেখে দেওয়ার পর আমরা কি করব, মাইনাসের সাইন আলফাটা রাইট সাইডে নিয়ে যাব, প্লাসের সাইন আলফা হয়ে যাবে। ঠিক আছে, দেখো এইবার একটু লক্ষ্য করো, নেক্সট লাইন এই cos alpha, এবার এখানে যদি আমি এই সাইন আলফাটা কমন নিই তাহলে এই এরকমটা হয়ে যাবে। ঠিক আছে, এবার একটু লক্ষ্য করো যে এবার আমরা এটাকে রাইট সাইডে নিয়ে আসলাম, অর্থাৎ সাইড সাইড চেঞ্জ করলাম। হ্যাঁ, এই যে, ঠিক আছে, এরকম পক্ষান্তর করলে কোনো প্রকার চিহ্নের পরিবর্তন হয় না। ঠিক আছে, এবার চলে যাব, দেখো সাইন আলফাকে রেখে দিলাম। সাইন আলফাকে যদি রেখে দেই তাহলে আমাদের ওই পাশে কি হয়ে যাবে একটু ভাবো বন্ধুরা, cos alpha divided root two plus one, এরকমটা রয়ে গেল। এইবার নেক্সট লাইনে যে কাজটা করবা তোমরা, যে এই sine alpha is equal to cos alpha into root two minus one divided root two plus one into root two minus one. বলো এবার কি করলাম, এবার যে কাজটা করলাম লব হরকে রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণন করে ফেললাম। ঠিক আছে, কেন গুণন করে ফেললাম এবার তোমরা একটু দূরে গেলে বুঝতে পারবা। ঠিক আছে, যে এই ভগ্নাংশতে আমরা হরে রুট টু প্লাস ওয়ানটাকে ব্যানিশ করে দেওয়ার জন্য রুট টু মাইনাস ওয়ান দ্বারা লব হরকে গুণন করলাম। এখানে যদি মাইনাস থাকতো তখন প্লাস দ্বারা গুণন করতাম। ঠিক আছে, আচ্ছা এইবার তারপরের লাইনে এই sine alpha is equal to, এবার এটা গুণন করে দাও, root two cos alpha minus, অর্থাৎ এই কজ আলফা রুটের সাথে গুণন করলাম, প্লাসে মাইনাসে মাইনাস, এই কজ আলফা যদি ওয়ানের সাথে গুণন করো তাহলে কেমনটা দাঁড়াবে, এই কজ আলফা। এবার a plus b into a minus b, তাহলে কি হলো a square minus a b square. ঠিক আছে, আচ্ছা এবার দেখো নেক্সট লাইনে বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করো। হুম, দেখো উপরে যেমন আছে তেমনটাই থাক, যেমন আছে তেমনটা রয়ে গেল। এবার স্কোয়ার রুট কেটে গেল, আর ওয়ান এর উপরে স্কোয়ার আছে, অর্থাৎ ওয়ান যদি তুমি দুইবারও গুণন করো তাও কি সেই ওয়ান ওয়ানই থাকবে। ওকে, এইবার দেখো যে কি দাঁড়ায়। হুম, এই sine alpha is equal to, হ্যাঁ উপরে যেমন আছে কি তেমনই রেখে দেবো, root two cos alpha minus cos alpha divided, এবার এই টু এর থেকে যদি ওয়ান বিয়োগ করো কি ওয়ান থাকবে। এবার আমরা কি করব, ওয়ান বাদ দিয়ে লিখবো, তাহলে root two cos alpha minus এই কজ আলফা, এইবার সাইন আলফা, এবার এই পাশে মাইনাসের কজ আলফা এই পাশে নিয়ে আসলাম, প্লাসের cos alpha is equal to root two এই যে কজ আলফা, এটাকে দুই নম্বর ইকুয়েশন দিলাম, ঠিক আছে। দুই নম্বর ইকুয়েশন দেওয়ার পরে এখন কি কাজ করবো আর আমরা ওই প্রমাণটা পাবো, ঠিক আছে। কোনো কথা নাই, একেবারে ইজি, জাস্ট শুধু এই কাজটা করে দিবা যে ওই মাইনাসেরটা উপরে আছে তো, এই এক নাম্বার ভাগ এই দুই নাম্বার, ঠিক আছে। একটু ভালো করে লক্ষ্য করো, তাহলে এক নাম্বারের উপরে অর্থাৎ লেফট সাইডে কি আছে, cos alpha minus sine alpha, এই যে cos alpha minus sine alpha. এবার দুই নম্বরের নিচে কি আছে লেফট সাইডে, সরি লেফট সাইডে কি আছে, sine alpha plus cos alpha, এটা নিচে লিখে দাও। হুম আচ্ছা, sine alpha plus cos alpha is equal to, এবার এক নম্বরের রাইট সাইডে কি আছে রুট টু সাইন আলফা, ঠিক আছে, এই root two root over two sine alpha divided, আর দুই নম্বরের রাইট সাইডে গেছে রুট টু কজ আলফা। এইবার ওরা যে প্রমাণটা চাই ওইটার সাথে মিল করার জন্য এই একটু সাজিয়ে লিখবো, তাই আমাদের হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। একটু ভালো করে লক্ষ্য করো, হ্যাঁ দেখবেন ইনশাল্লাহ হয়ে গেছে। যে বিষয়টা এরকম দাঁড়াবে যে সুতরাং cos alpha minus sine alpha divided cos alpha, এটা প্লাসের তো একটু সাজিয়ে নিলাম, sine alpha is equal to, এটা এটা কেটে গেল, রুট টু উপরে রুট টু নিচে রুট টু কেটে গেল, কারণ ওই দুইটা কি আকারে আছে, গুণন আকারে আছে, এখানে ইন্টু আকারে আছে। এবার sine alpha divided cos alpha is equal to এই যে ট্যান আলফা, কি ঠিক আছে বন্ধুরা। দেখো অঙ্কটা তো মনে করবা যে রসমালাই খাইতাছি, ঠিক আছে। দেখো কত সুন্দর করে অঙ্কটা হয়ে গেল, খুব একটা কি কষ্ট হচ্ছে, একটু কষ্ট না। এই অঙ্কটা ভালো করে ধরে রাখো, তোমাদের নয় পয়েন্ট একের এই অঙ্কটা হচ্ছে একুশ নাম্বারে আছে, তোমাদের দেখবা যে নয় পয়েন্ট একের টেক্সট বইয়ের দেখবা এই অঙ্কটা আছে। এইভাবে চাই নাই, ওরা বলছে যে মানে এরকমই যে আনসারটা কোথায় হতো, এই যে তোমাদের বইয়ের ভিতরে এইটুকু আনসার থাকতো, কিন্তু আরেকটু বেশি চেয়েছে যে দেখি ওরা পারে কিনা, তোমরা পারো কিনা, সেটা তোমাদেরকে টেস্ট করার জন্য কিন্তু বিষয়টা তুলে ধরা হয়েছে। তাহলে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সাল, তার মানে কি একদম মারিং কাটিং অবস্থা, সবার জন্য গুরুত্বপূর্ণ। রাজশাহী বোর্ডের যারা আছো তারা তো এই অঙ্ক না করে পরীক্ষার হলে যাওয়াই যাবে না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কি করবা, শেয়ার করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিবা, ঠিক আছে। সাবস্ক্রাইব করে রাখবা, একের পর এক আমি সবগুলো অঙ্ক সুন্দর করে তোমাদের চোখের সামনে তুলে ধরবো। ওকে, আল্লাহ হাফিজ। হ্যাঁ।